আইপিএলের আট নম্বর ম্যাচে সানরাইজার্স হায়দ্রাবাদের সঙ্গে মুম্বাই ইন্ডিয়ান্সের যে খেলাটা হয়েছে, এই খেলাটাতে একটা নয়, দুটো নয়, তিন তিনটে খুব বিশাল রেকর্ড কিন্তু ভেঙে গেছে আর নতুন রেকর্ড কিন্তু গড়ে গেছে। আর প্রথম রেকর্ড হলো most run in a I P L match. একটা আইপিএল ম্যাচে মোস্ট রান হলো পাঁচশো তেইশ, এখন নতুন রেকর্ড, ঠিক আছে। আর পরে হলো most run in a innings, মানে একটা ইনিংসে সব থেকে বেশি রান দুশো সাতাত্তর। আর এই রেকর্ডটা আগে ছিল আরসিবির নামে, আরসিবি করেছিল দুশো তেষট্টি। আর most sixes in a I P L match, মানে একটা আইপিএল ম্যাচে সব থেকে বেশি ছক্কা কিন্তু আজকের ম্যাচে লেগেছে। দুটো টিম মিলিয়ে আটত্রিশটা ছক্কা মেরেছে। আর এর আগে এই রেকর্ডটা ছিল তেত্রিশের, আর এই রেকর্ডটা আগে তেত্রিশটা ছিল আরসিবি ভার্সেস সিএসকের ম্যাচে। তো এই ছিল তিনটে বিশাল বড় রেকর্ড। আর এই ম্যাচটা একটা দুর্দান্ত ম্যাচ হয়েছে, আইপিএলের ইতিহাসের সব থেকে দুর্দান্ত ম্যাচ কিন্তু এটাকে বলা যায়।